সবাই কথা বলবেন না।
আমার এই অফিস ভাঙছে, আমার এই দাঁড়াও তোমরা,
আপনার এই অফিস কবির ভাই কথা কইতেছে আবার।
আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা।
বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট সমর্থন দিয়েছিলেন বিভিন্ন সকল রাজনৈতিক দল ও সাধারণ মানুষ। এরপরে বিভিন্ন সময় বিএনপি সহ বেশ কয়েকটি দল নির্বাচনের জন্য সরকারকে চাপ দেয় এবং সরকার জানায় যে সুন্দর একটি সংস্কার করে তারপরে তারা নির্বাচনে যেতে চান। এর মধ্যে যে সংস্কারের জন্য বা নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করতে থাকেন বিএনপির মধ্যে এক নম্বরে রয়েছে। বিএনপির সাথে সুর মিলেই গণ পরিষদ নেতা ভিপি নূরও সরকারের উপরে চাপ প্রয়োগ করেন এবং তিনিও বিএনপির সাথে সুর মিলিয়ে নির্বাচনের বিকল্প নেই বলে দাবি করেন। এবার সেই নূরই আবার একই মুখে বলছে যে পূর্ণ সংস্কার না করে নির্বাচন নয়। বিষয়টি হয়েছে যে তিনি তার এলাকার একটি প্রোগ্রামে যান, সেখানে স্থানীয় বিএনপি নেতারা তাকে এমনভাবে অ্যাটাক করেন লোকজন নিয়ে যে তিনি আসলে তার এলাকা থেকে বা বের হতে পারছিলেন না। পরবর্তীতে সেনাবাহিনী প্রশাসনের সহায়তা নিয়ে তিনি আসলে সেখান থেকে বের হন এবং পরে তিনি বুঝতে পারেন যে আসলে সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। এই কথাটি তিনি তার পরবর্তী সময়ে বলেন। তো পুরো বিষয়টি আমরা তাদের মুখ থেকেই তার মুখ থেকেই শুনবো যে যেই লোক এই কয়েকদিন আগেও প্রথম ছিল সংস্কারের পক্ষে, তারপরে আবার নির্বাচনের পক্ষে, এখন শুধুমাত্র একটি লড়ান খেয়েই বিএনপির তারপরে আবার আসছেন সংস্কারের পক্ষে। তো এই ব্যাপারে সেখানের মূল যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে তিনি যে কথাগুলো বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমার প্রতি যদি আপনাদের রাগ থাকে, আপনারা যদি মাথায় দুটা বাড়ি দিতে চান আমি আছি, আপনারা দিয়ে, কিন্তু আমার দুই মিনিট কথা শোনেন। আপনারা শুনছেন এখন পর্যন্ত আমি কাউকে গালি দিছি, কোন রাজনৈতিক দলের নেতা কর্মীকে। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের একটা তীব্র অবস্থান ছিল, এটা আপনারা জানেন। এখন এইখানে আমরা নির্বাচন, এই আমরা রাজনৈতিকভাবে এখন পর্যন্ত সকালবেলাও আমাকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ফোন দিয়েছে। উনি দেশের বাইরে ছিল, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলছে তোমার মিস কল পাইছি, যে কি খবর ভাই, তার সাথে শুভেচ্ছা বিনিময় করলাম। আমাদের এই মুহূর্তে গণ অধিকার বা আমার ব্যক্তিগতভাবে আমাদের সাথে বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সবচেয়ে সুসম্পর্ক। ঢাকার প্রোগ্রামে দেখেন না, বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে সিনিয়র সমস্ত নেতারা থাকে। একমাত্র এই নির্বাচনে বিএনপির ডিসেম্বরের নির্বাচনে একটা জোরালো অবস্থান। গণ অধিকার পরিষদ ব্যতীত কোনো দলকে দেখছেন ডিসেম্বরের নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য দিতে? আমরা আর এখন গণ অধিকার পরিষদ সেটা আপনাদের মতো অত শক্তিশালী না, অত বেশি না, ছোট পরিসরে। তাহলে আপনারা যদি এরকম একটা দলকে আপনাদের মিত্র সংগঠন, তাদেরকে তাদের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো না থাকে, মানুষ তো জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা যখন নিউজ হয় তখন তো মানুষ এটা বলবে যে দেখেন এই গণ অধিকার বা ভিপি নুররা বিএনপির মিত্র, তাদের এলাকায় অবরুদ্ধ করে তাদের বিরুদ্ধে স্লোগান দিতে এই বিএনপি ক্ষমতা আসলে কি করবে, এটা কি বলবেন আপনারা বিবেক থেকে বলেন? তাহলে আমি তো এইখানে আসছি, আপনাদেরকে হাত জায়গায় গেছি, আমি ওইখানে দুই মিনিট কথা বলছি এইটাই যে যারা এলাকার জন্য কাজ করবে, রাজনীতি করবে, নেতা হবে, তারা মানুষের কল্যাণের জন্য কাজ করবে, শান্তি সম্প্রীতির কথা বলবে। আর আপনারা নেতারাই যদি উত্তপ্ত করে ফেলেন, সাধারণ মানুষ তো বলবে যে এই লোকেরা তো এলাকা নষ্ট করে ফেলেছে। কেউ কোনো দল, সেটা আমার পিছনে হোক আপনাদের পিছনে হোক, কেউ থাকবে না। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারা কথাগুলো শুনেছেন।
লিডার, আপনার কথা শেষ হলে আমার দুই মিনিট কথা আছে।
যে আপনারা যদি বলেন
দেখেছি বা ইয়ে আছে, কিন্তু আপনাদের এইখানে যারা লিডারশিপ দেয় তাদের ভিতরে বেশ ত্রুটি আছে। যারা ছাত্রলীগ যুবলীগ হয়ে আমাদের বিএনপি অফিস ভাঙছে, আজকে তারা এই দলে পুনর্বাসিত পুনর্বাসিত হইতেছে। তারা
সবাই কথা বলবেন না,
আমার এই অফিস ভাঙছে তেইশ তারিখ, আমার তারা এই দাঁড়াও, তোমরা তোদের সাথে কথা
আপনার এই অফিস ভাঙছে,
কবির ভাই কথা কইতেছে আবার।
তারা তারা আপনার এই দলে এখন জয়েন করছে।
এটা কবে ভাঙছে?
এটা ভাঙছে তেইশ তারিখে দুই হাজার তেইশ সালে।
আচ্ছা, আমি আপনার এইখানে অনেকে ভিডিও করতেছে, আপনি এই পুলিশ ভাই আছে, আপনি কি এসআই?
হ্যাঁ।
এসআই, আপনার এই ছবি এবং ভিডিও দেবেন, আমরা দল থেকে বহিষ্কার করে তারে আমরা পুলিশে দেব। বিএনপি বিএনপির অফিস ভাঙা, বিএনপির অফিস ভাঙা লোক যদি আমার দলে থাকে, আমি আপনাদেরকে বলছি যে এসআই সাক্ষী, আপনি ভিডিও এবং ছবি দেবেন, তাকে আমাদের দল থেকে বহিষ্কার করে আমরা পুলিশকে। এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন, আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা তো আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের ওদের কারো হাতে তা ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো হাতে
পাঁচ সাতটা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
ওদের কারো হাতে ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি।
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন না আমাদের।
আমরা নিজে দেখেছি।
তাহলে আপনারা কেন আমাদের পটুয়াখালী যেতে হয় না?
সবাই কথা বলবেন। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব? বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
ঠিক আছে, সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা আমরা চাই না।
না ঠিক আছে, তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা দুই ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি।
আপনাদেরও আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আপনার আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার।
তাহলে বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে যে এলাকায় এখনই থাকতে পারতেছে না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনূস, ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমত্যের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে দেশে। আগের দিন নাই রে নাতি, বালা বালা খাতি, আগের দিন নাই। কেন্দ্র দখল করে শিল্পীরা এমপি হইবেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র হইবেন, ওই দিন আর নাই, কাউয়ে খাইয়ে ফেলাইছে ওই দিন। ডিসিরা এসপিরা ভোট করবে, ওই দিন আর নাই। ওই জন্যই বলছি যে সময় যতদিন লাগে সরকার নেবে, পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আন্ডার এস্টিমেট করবেন না। গণ অধিকার পরিষদ ওই মিঠুনের বাংলা সিনেমার ডায়লগের মতো খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। গণ অধিকার পরিষদ বাংলাদেশে গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস রচনা করেছে। কাজে ওই সাত বছরের ইতিহাস দিয়ে অন্তত আগামী সত্তর বছর গণ অধিকার পরিষদ রাজনীতি করবে, সেই প্রেক্ষাপট গণ অধিকার পরিষদ দাঁড়িয়েছে।
তো বন্ধুরা, আমরা ভিপি নূরের বক্তব্য শুনলাম এবং সেখানের মূল ঘটনাটি দেখলাম। তা আমরা আশা করব যে আপনি যদি জনগণের জন্যই রাজনীতি করেন অবশ্যই জনগণের পক্ষে থাকবেন। এই কয়েকদিন আগেও আপনি শুরুতেই কিন্তু ভিপি নূর একটি যৌথ সংস্কারের পক্ষেই ছিল, পরবর্তীতে বিএনপির সাথে বিএনপি কেন্দ্রিক হয়ে যান এবং বিএনপির গাগেসার কারণে বিএনপির সাথে একত্রতা হয়ে সকল বিএনপি যে কথা বলেন তিনিও সেই কথায় হামত দেন এবং বিএনপির সাথে আতত করেই তিনি নির্বাচনে যাবেন এমনটাই বোঝা যাচ্ছিল। কিন্তু সামান্য যে বিএনপির তিনি যে সাপোর্টটি আশা করেছিলেন সেখানে কিন্তু তিনি তার এলাকায় গিয়ে ওই সাপোর্টটি পান। উল্টো তিনি দেখেছেন যে সামান্য বিএনপির লোকজনের যেই তাকে অ্যাটাক করেছে বা তাকে যে তার লোকজনকে হামলা করেছে তাতেই কিন্তু তিনি আসলে এলাকায় অসহায় হয়ে পড়েছিলেন। তো আমরা সাধারণ মানুষ কিন্তু সবসময় বলি যে একটি সুস্থ সংস্কার না করে যদি নির্বাচন দেয় তাইলে কিন্তু আসলে এখানে নির্বাচনে সেই রাজনৈতিক দলগুলো প্রভাব খাটাতে পারবে চাইবে যাদের রাজনৈতিক প্রভাব বা বড় দলগুলো যাদের প্রভাব বেশি আছে। তো এবার কিন্তু ভিপি নূর বুঝতে পেরেছে। দেখা যাক ভিপি নূর কতদিন আবার এই বুঝ ব্যবস্থা ধরে রাখতে পারেন নাকি আবারও কোনো দলের টোপ গিলে আবারও এগুলো ভুলে যান। তো বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।